রবিবারই সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট ডক্টরস ফোরামের তরফে ডাক্তার সুবর্ণ গোস্বামী ঘোষণা করেছিলেন এই আন্দোলনকে সমর্থন করেন তারা। এরপর জেলায় জেলায় শুরু হবে। সোমবার থেকে অনশনে বসবেন।
আমরা এই অনশনের জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। আমরা দশ দফা দাবির পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের, জুনিয়রদের আন্দোলনের সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি, আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল।
দাবি আপনার?
কারণ এই যে দশ দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এর অনেকগুলো দাবি সরকার এর আগে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু পালন করেনি। গত গত পরশু থেকে ওরা যে অবস্থানে বসেছে সেখানে কেউই হচ্ছে যে ওদের সাথে যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে, না স্বাস্থ্য ভবন না নবান্নর তরফ থেকে। সরকার অসংবেদনশীলতা দেখাচ্ছে এবং এখানে যে অনশনেরা বসেছে, এখানে জানেন আপনারা সিসিটিভি লাগানো হয়েছে, সবটাই হয়েছে। এখানে কোনো অনশনের নামে বালিশের তলায় চকলেট রেখে কোন বা প্যাটিস রেখে কোনো রকমের নাটক করা হচ্ছে না। এটা যে অনশন, ওরা জীবন বাজি রেখে ওরা নেমেছে এবং এটা জেলায় জেলায় ছড়াবে। জেলাতে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে জেলাতেও জুনিয়র ডাক্তাররা হচ্ছে অনশনে বসবে এরপরে। এবং এই আন্দোলন কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন, তারাও সংহতিতে বসতে চাইছেন। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে, সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে। এই যদি সরকার দাবি না মানার জন্য, অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনশন করছেন, তাহলে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার যা ফলশ্রুতিতে যা যা ঘটবে তার জন্যও সরকার দায়ী থাকবে।
কথা মতোই কাজ করলেন তারা। সোমবার সকালে দুই সিনিয়র মহিলা চিকিৎসক কোয়েল মিত্র, শ্রাবণী চক্রবর্তী মঞ্চে এসে জুনিয়রদের সঙ্গে অনশন শুরু করেন। এরা দুজন ছাড়াও রয়েছে তাপস, ফ্রান্সিস বিশ্বাস, মুনমুন কীর্তনিয়া। এরা সকলেই আরজিকরের প্রাক্তনী বলে জানা গিয়েছে। সোমবার চব্বিশ ঘন্টার প্রতীকী অনশনে বসেছেন দশজন সিনিয়র ডাক্তার। সিনিয়রদের যোগদানে এই আন্দোলন আরও জোরদার হলো বলে মনে করা হচ্ছে। গত শনিবার থেকে ধর্মতলায় জুনিয়র ডাক্তাররা আমরণ অনশন শুরু করেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। বর্তমানে সাতজন জুনিয়র ডাক্তার অনশন করছেন ধর্মতলায়। আগে যে ছজন আমরণ অনশনে বসেছিলেন তারা হলেন অনুষ্টুপ মুখোপাধ্যায়, কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক, অর্ণব মুখোপাধ্যায়, এসএসকেএম এর জুনিয়র চিকিৎসক, তনয়া পাজা, কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক, সায়ন্তনী ঘোষ হাজরা, কেপিসি জুনিয়র চিকিৎসক, পুলস্ত্য আচার্য, এনআরএস এর জুনিয়র চিকিৎসক, স্নিগ্ধা হাজরা, কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক। সেই তালিকায় যোগ হয়েছে অনিকেত মাহাতোর নাম। রবিবার রাত থেকেই এই মঞ্চে আমরণ অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। তিনি আরজিকরের চিকিৎসক। দীর্ঘ আটান্ন দিন ধরে টানা আন্দোলনের পর অনশনের প্রথম ধাপে কেন আরজিকরের চিকিৎসকেরা নেই তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। রবিবার রাতেই দেখা যায় অনশনে যোগ দেন অনিকেত। রবিবার অনশনে যোগ দিয়ে তার জবাবও দিয়েছেন অনিকেতরা। কলেজে আন্দোলনের কাজে সামিল থাকায় শনিবার তারা কেউ অনশনে যোগ দিতে পারেননি বলেও জানিয়েছেন। সোমবার তাদের পাশে দাঁড়িয়ে প্রতীকী অনশনে বসলেন একাধিক সিনিয়র ডাক্তাররা। সিনিয়রদের যোগদানে এই আন্দোলন আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে।
দেখুন, আমরা মানে অনেক হতাশ, কিন্তু আমরা এই অনশনটা, আমরণ অনশন আমরা বন্ধ করব না যতক্ষণ আমাদের ডিমান্ডগুলো মানা হচ্ছে না।
তারপরের দিন পাঠশালা, তারপরে শিক্ষার কোনো জায়গা বাকি থাকবে না। তারপরে এই দুষ্কৃতিগুলো চলে যাবে বাড়ি বাড়ি, যে মায়েরা বাবা বলা শেখাচ্ছে, মা বলা শেখাচ্ছে, অ আ ক খ বলা শেখাচ্ছে, সেই মাগুলোকে ধরে ধরে মারছে।
আপনারা সাধারণ মানুষ, যে লোক আমাদের মানে এই প্রোটেস্ট দেখছে তাদের কাছে অনুরোধ আছে যে আমাদের এত সিম্পল ডিমান্ড আর এত লজিক্যাল ডিমান্ড যে একটাও ডিমান্ড যে কোনো মানুষ এসে বলতে পারে না যে এটা বাজে ডিমান্ড বা এটা পুরো করা যাবে না, তাড়াতাড়ি পুরো করা যাবে না, সেটা এত সময় লাগছে কেন?
সামাজিকভাবে অবস্থায় না। আমাদের এখনো বিবেক উত্থিত হবে না, এখনো আমরা জাগবো না। সিম্বলিক করে দিয়ে ডাক্তারদের প্রোটেস্ট, ডাক্তারদের অনশন, এই সিম্বলিক করে দিয়ে সমাজ থেকে আলাদা করার যে প্রচেষ্টা, বারবার বলছি যে ডাক্তার সে প্রথমে একজন মানুষ, যে ডাক্তার সে কোনো মায়ের সন্তান, যে ডাক্তার সে কোনো বোনের ভাই।
মানে কি চাইছে সরকার যে ডাক্তাররা প্রোটেস্ট করতে করতে মরে মরে যাক বা কিছু একটা বাজে ঘটনা হোক? আমি বুঝতে পারছি না যে এত ঘন্টা হয়ে গেল, আবার মানে একটা মানুষ আর কত ঘন্টা অনশন করবে, তখন কত ঘন্টা অনশন করবে, কি নিজের বলিদান দেবে যে ছোট ছোট জিনিস যেগুলো আছে সেটা মানার জন্য?
এই লড়াইটা ডাক্তারদের লড়াই নয়।
Is it worth it? আমরা এইটাই জানতে চাইছি।
আমার বোন মারা গিয়েছিল, আমার বোনকে মারা হয়েছে, আমার বোনকে রেপ করা হয়েছে।
আর আমরা খুবই হতাশ, তো আমরা এটা ছাড়বো না। আর আমাদের যা ডিমান্ড আছে, অভয়া বিচার আর দ্বিতীয় অভয়া যেন না হয়, এটা আমরা হেলথ সিস্টেম থেকে ইনশিওর করব।
মনে রাখবেন, সবাই যুদ্ধে নেমেছে। ওই বোনের যারা নিজেকে ভাই বলে মনে করে সেই ভাইরা যুদ্ধে নেমেছে। ওই বোনের যারা নিজেদেরকে বাবা, যারা বাবার জায়গা থেকে নিজেদেরকে বাবা মনে করে তারা যুদ্ধে নেমেছে।
আর সাধারণ মানুষের দিকেও হাত বাড়াচ্ছি আমরা, ওরাও আমাদের কাছে দাঁড়িয়ে আছে, ওরাও অ্যাকসেপ্ট করবে না যে কোনোভাবেই একটা সমাজে এরকম আবার ঘটনা ঘটুক, এরকম আর একটা অভয়া হোক।
আজকের আপনারা যারা মা মনে করেন তারা মায়েরা যুদ্ধে নেমেছে। যারা ওই বোনকে মানুষ মনে করে সেই মানুষ।
প্রথম থেকেই এই আন্দোলনে জুনিয়র ডাক্তারদের সমর্থন করে এসেছেন সিনিয়ররা। জুনিয়রদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হলে তারাও বড় সিদ্ধান্ত নেবেন, এমন হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল। এবার সরাসরি অনশন মঞ্চে যোগ দিলেন সিনিয়র চিকিৎসকদের কয়েকজন। তাদের দাবি, জুনিয়র ডাক্তারদের সব আর্জি ন্যায্য, তাই সরকার পক্ষ দ্রুত তাদের সঙ্গে আলোচনায় বসুক। জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলি করেছেন তা মেনে নিলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে বলেই মত তাদের। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.